রান্না টান্না করে স্নান করলাম। আর আপনাদেরকে বলছিলাম যে আমার চুলটা কেমন খড়ের মতো হয়ে যাচ্ছিল, তো এই তেলটা লাগানোর পর থেকে, এই তেলটা আপনাদেরকে রেসিপিটা দেখিয়েছি কীভাবে বানাতে হয়, এই তেলটা লাগানোর পর থেকে না চুলটা অনেকটা নরম হয়েছে, অনেকটা নরম হয়েছে। আর একটা কেমন দেখুন বেশ চকচক করছে। আমি কিন্তু সপ্তাহে 1 থেকে 2 দিন এই তেলটা লাগাচ্ছি, রোজ নয়। তো লাগানোর পর যেদিন ইচ্ছা হয় সেদিনই ধুয়ে দিই, আর তা না হলে পরের দিন। বেশ ভালো কাজ হচ্ছে। এমনিতে আমার চুল ঘন, ওটার জন্য কোনো সমস্যা ছিল না। সমস্যা হচ্ছিল আমার চুলগুলো রাফ হয়ে যাচ্ছিল, তো এই তেলটা লাগানোর পর থেকে কিন্তু ভালো রেজাল্ট পাচ্ছি। এই যে অনেকটাই লম্বা হয়ে গেছে। আমার খুব একটা লম্বা চুল পছন্দ নয়, এতটাই এনাফ। চলুন এবার কিছুকে খাইয়ে আসি, তারপর খেয়ে দিয়ে একটু বসবো, এডিটিং করবো আর আপনাদের কমেন্টসগুলো রিপ্লাই করবো।